আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ রয়েছি। আজকের ভিডিওতে কথা বলবো লুমিনাস ব্র্যান্ডের জেলিও স্মার্ট 1100 মডেলের আইপিএসটি নিয়ে। আপনাদের সুবিধার্থে মেশিনটি আগে আনবক্সিং করে রেখেছি। এই মেশিনটি আনবক্সিং করার পরে এটার ভিতরে একটি user manual plus warranty card পেয়ে যাবেন। যারা বাসা কিংবা অফিসের জন্য 5টি লাইট এবং 5টি ফ্যান সাথে অনু রাউটার চালাতে চান তারাই আইপিএসটি নিতে পারেন। দেশ কিংবা প্রবাস থেকে অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমার বাজেট ফ্যাক্ট না, বাট আমি একটা ভালো আইপিএস কিনতে চাই। যেহেতু আপনারা একটি ভালো আইপিএস এর সন্ধান খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন আজকের ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি রেখেছি এটি ইন্ডিয়ানস মোস্ট ইন্টেলিজেন্স একটি আইপিএস। এটি লুমিনাস ব্র্যান্ডের লুমিনাস জেলিও স্মার্ট 1100 মডেলের আইপিএস। এটি 900 VA 756 watt load সম্পন্ন একটি আইপিএস। এই আইপিএসটিতে কয়টি অ্যাডভান্টেজ রয়েছে? এটি ডিএসপি করা আইপিএস এবং এটি ফুল অটোকাট সিস্টেম এবং হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি। আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে ডিএসপি কি জিনিস, সাইন ওয়েভ কি জিনিস, অটোকাট কি জিনিস। আসুন অল্প অল্প করে বুঝতে থাকি তিনটি জিনিসের পার্থক্য কি। প্রথমে আসেন ডিএসপি কি জিনিস। ডিএসপি হচ্ছে ডিজিটাল সিগন্যাল প্রসেসর, অর্থাৎ এই আইপিএস এর ইনকামিং এবং আউটকামিং, অর্থাৎ এটার যে ইনপুট এবং আউটপুট সার্বিক বিষয়গুলি একটি প্রোগ্রামেবল আইসির দ্বারা এটাকে কন্ট্রোল করা হয়, যার কারণে এটাতে আমরা ডিএসপি সার্কিট বলতেছি। পাশাপাশি অটো কাট কি জিনিস? ব্যাটারি ফুল হয়ে যাওয়ার পরে যদি আপনি আইপিএস থেকে অটোমেটিক্যালি ব্যাটারিকে কাট না করে তাহলে আপনার ব্যাটারি অলওয়েজ চার্জ হতেই থাকবে এবং আপনার বিদ্যুৎ বিল আসতে থাকবে, ব্যাটারির হেলথ ভালো থাকবে না। পাশাপাশি লো কাট, ব্যাটারি যখন ব্যাকআপ দিতে দিতে লো হয়ে যাবে তখনও আপনার ব্যাটারিকে লো কাট করতে হবে। যদি লো কাট না করে তাহলে আপনার ব্যাটারিটির আয়ু কমে যাবে, ব্যাটারির ক্ষতি হবে। এখন আসেন সাইন ওয়েভ কি জিনিস। সাইন ওয়েভ হচ্ছে একটি তরঙ্গ। আমরা যেমন স্কোয়ার ওয়েভ আইপিএসে জানি যেটা স্কোয়ার শেপের তরঙ্গ, অর্থাৎ কখনো ভোল্টেজ বাড়বে কখনো ভোল্টেজ কমবে। কারেন্ট চলে গেলে আপনার ফ্যানের স্পিড বাড়তেও পারে কমতেও পারে, ফ্যানে একটা শব্দ করবে। এই ধরনের প্রবলেম স্কোয়ার ওয়েভ আইপিএসে থাকে। বাট এটা একটি সাইন ওয়েভ সমতল তরঙ্গের আইপিএস। আপনি কারেন্ট চলে গেলে আপনার ডিভাইস আপনি বুঝবেন না যে কারেন্ট চলে গেছে, আপনার ফ্যানে নয়েজ করবে না, অর্থাৎ আপনার অনু রাউটার যে থাকে বাসায় এগুলো রিস্টার্ট হবে না। চাইলে এই আইপিএসটি দিয়ে আপনি কম্পিউটারও চালাতে পারবেন। যেহেতু এটি একটি সাইন ওয়েভ আইপিএস, সেহেতু আপনি চাইলে যারা অফলাইন ইউপিএস কিনতে চান মার্কেট থেকে, তারা চাইলে এই ধরনের আইপিএস দিয়ে আপনি কম্পিউটার ব্যাকআপ নিতে পারবেন। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন যে আইপিএসটির প্রাইস কত।
এই আইপিএসটির প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, সাথে 2 বছরের ওয়ারেন্টি। আপনারা এই আইপিএস এর সাথে যে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এই ওয়ারেন্টি কার্ড প্রদর্শনের মাধ্যমে আপনারা 2 বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি নিয়ারটেক বিডির পক্ষ থেকে পাচ্ছেন 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পরও আফটার 5 ইয়ার্স আপনারা একটি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছিলাম এটি ইন্ডিয়ানস মোস্ট ইন্টেলিজেন্স একটি ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের যে লোগোটা, এটা 3D করা আছে, অর্থাৎ হাতে যখন আপনি ধরবেন এটা আপনার হাতে বাজতেছে, অর্থাৎ এখানে লোগোটা হচ্ছে একটু 3D টাইপের উপরের দিকে উঁচু করা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ, খুব সুন্দর একটি পাওয়ার সুইচ। এখানে একটা লাইট জ্বলতেছে, অর্থাৎ পাওয়ার আছে না নাই এটা আপনি বুঝতে পারবেন। আমি যদি সুইচটা অফ করে দেই, দেখেন লাইটটা অফ হয়ে গেছে। আবার যখন আমি সুইচটা জাস্ট প্রেস করে অন করে দিব, এখানে লাইটটা জ্বলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, অর্থাৎ আপনি এই আইপিএসটিকে আপনি ইকো মোডে চালাবেন না ইউপিএস মোডে চালাবেন। এখানে দেখেন ইকো উঠে আছে, তার মানে এটা ইকো মোডে আছে। আপনি চাইলে এখানে ইউপিএস মোড চালু করতে পারবেন। যেহেতু কারেন্টের সাথে সংযোগ দেওয়া আছে, এখানে প্লাগের ছবিটা দেখাচ্ছে, ব্যাটারিতে চার্জ হচ্ছে, এখানে দেখেন চার্জ ইন্ডিকেট করতেছে। ভিউয়ার্স, এখানে লেখা আছে জেলিও স্মার্ট 1100। জেলিওর অনেক ভার্সন মার্কেটে ছিল, জেলিও 1100 ছিল, জেলিও ভার্সন 2 ছিল। এখন যেটা মার্কেটে আছে এটা হচ্ছে জেলিও স্মার্ট 1100। এ ছিল একটি এর ডায়ালের অবস্থা। এখানে ভিতরের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন স্বচ্ছ ডিসপ্লে, উপরে একটি সাঁচের জিনিস দেওয়া আছে যাতে ডিসপ্লেটা না ভাঙে। এই ছিল এর ডায়ালের অবস্থা। এবং এর উপরের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর উপরে লুমিনাসের 3D করা আছে লোগো, অর্থাৎ এখানেও লুমিনাস লেখাটা 3D করা আছে। এবং এর বিল্ড কোয়ালিটি যেহেতু মেটাল বিল্ড, খুবই শক্তপোক্ত। চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন স্নাইডার ব্র্যান্ডের 10 এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, অর্থাৎ এটার আউটপুটে যদি কখনো শর্ট সার্কিট হয় তাহলে এই সার্কিট ব্রেকারটি নিচের দিকে ট্রিপ করবে। ট্রিপ করলে আপনার আউটপুটে যে ফ্যান, লাইট, অনু রাউটার রয়েছে এগুলো সেভ মোডে চলে যাবে, অর্থাৎ আইপিএসটি আউটপুট দিবে না। এই আইপিএস এর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এখানে একটি বাইপাস সুইচ দেওয়া আছে। দেখেন এখানে লেখা আছে বাইপাস মোড, লেখা আছে নর্মাল মোড। নর্মাল মোডে থাকা অবস্থায় আইপিএসটি আপনাকে ব্যাকআপ দিবে। আপনি যদি বাইপাস মোডে রাখেন আইপিএসটি সরাসরি পিডিবি অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাই দিবে সরাসরি, সে ব্যাকআপ দিবে না। অনেক সময় আমাদের আইপিএস নষ্ট হয়ে যায়, আইপিএস নষ্ট হয়ে গেলে আমাদের আউটপুটে যে ডিভাইসগুলি থাকে এগুলো মানে বন্ধ হয়ে যায়। জাস্ট আপনি যদি নর্মাল থেকে বাইপাস করে দেন আপনার মেশিনটা কারেন্ট সাপ্লাই দিতে থাকবে, সেক্ষেত্রে আপনার আর ওই প্লাগ খুলে অদল বদল করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিলেকশন সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে ইকো আর একটা হচ্ছে ইউপিএস। যদি আপনারা ফ্যান, লাইট ইত্যাদি ডিভাইস চালাবেন তাহলে আপনারা ইকোতে রাখবেন, এখন আইপিএসটি ইকোতে আছে। যদি আপনারা ইউপিএস রাখতে চান অর্থাৎ কম্পিউটার এবং আপনারা যদি সেন্সিটিভ ডিভাইস চালাতে চান, জাস্ট সুইচটা আপনি ডান দিকে দিয়ে দিবেন, তাহলে ইউপিএস মোডে চলে আসবে। এখানে যখনই আপনি সুইচ চেঞ্জ করবেন সামনের ডিসপ্লেতে আপনার অটোমেটিক্যালি আপনার ওখানে চেঞ্জ হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি সিলেকশন। এখানে ব্যাটারি সিলেকশনের মধ্যে তিনটা জিনিস রয়েছে, TFS, টি মানে হচ্ছে টিউবলার প্লেট, যাদের ব্যাটারিটা হচ্ছে টিউবলার তারা এটা টিতে রাখবেন। এফ মানে হচ্ছে ফ্ল্যাট, যাদের ব্যাটারিটা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি তারা এটা এফে রাখবেন, মাঝামাঝিতে রাখবেন। এস মানে হচ্ছে semi maintenance free battery, dry cell battery, যাদের সেমি মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি আছে তারা এটা এসে রাখবেন। এখানে একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন। এই মেশিনটা যখন গরম হবে এই ফ্যানটা অটোমেটিক্যালি অন হবে, মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিউসি করা আছে, অর্থাৎ লুমিনাস থেকে প্রত্যেকটা প্রোডাক্ট যখন ফ্যাক্টরি থেকে বের হয় তখন কিউসি করে বের করা হয়। এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের একটি এসি সকেট, এটা হচ্ছে আপনার 6 এম্পিয়ার এবং হচ্ছে 15 এম্পিয়ারের মাল্টি সকেট। এটা থেকে আপনারা আউটপুট নেবেন। আপনারা চেষ্টা করবেন 15 এম্পিয়ারের মাল্টি সকেট লাগাইতে, যেহেতু এটা একটু হেভি হয়, 15 এম্পিয়ারের মাল্টি সকেট লাগাইতে চেষ্টা করবেন। এখানে লেখাও আছে দেখেন আউটপুট। ভিউয়ার্স, আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই, এই আইপিএসটিতে 5 ধরনের সমস্যা হতে পারে। আপনারা অনেক সময় আমাদেরকে ফোন দেন যে ডিসপ্লেতে ইরোর দেখাচ্ছে, ডিসপ্লেতে কি কি ইরোর আসে এটা এখানে বলে দেওয়া আছে এবং আপনাদের ওয়ারেন্টি কার্ডেও স্পষ্ট দেওয়া আছে কি কি কারণে কি প্রবলেম হতে পারে, একটু খেয়াল করে দেখে নেন। এখানে দেখেন প্রোটেকশন দেওয়া আছে, short circuit protection, overload protection, wrong wiring protection, over temperature, battery deep charging. Viewers, আপনাদের যে ওয়ারেন্টি কার্ড রয়েছে এই ওয়ারেন্টি কার্ডের ভিতরেও দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে কি প্রবলেমের কারণে কি মেসেজ দেয়। দেখতে পাচ্ছেন ব্যাটারি লো, যখন ব্যাটারি লো হবে তখন মেসেজটা এই ধরনের থাকবে, যখন ওভারলোড হবে তখন মেসেজটা এই ধরনের থাকবে, যখন মেন্স এমসিবি ট্রিপ করবে তখন আপনার এখানে ইরোরটা এরকম থাকবে, শর্ট সার্কিট হলে আপনার ইরোরটা এরকম থাকবে, রং ওয়ারিং, বাসা বাড়িতে যদি ওয়ারিং ভুল থাকে তাহলে আপনার এখানে মেসেজটা এরকম থাকবে, ওভার টেম্পারেচারে চললে মেসেজটা এরকম থাকবে। এখানে গুরুত্বপূর্ণ 6টি ইরোরের কথা বলা আছে, এজন্য আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা যত্ন সহকারে রাখবেন। ভবিষ্যতে আপনারা ওয়ারেন্টি কার্ডটা দেখেই আপনার ইরোরগুলি আপনি শনাক্ত করতে পারবেন কি কারণে আপনার আইপিএসে কি সমস্যা হয়েছে। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে অনেকে এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে চান। এই ধরনের আইপিএস যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে এই ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে আইপিএস সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা, লিফটের 6, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড়, solar non solar, commercial non commercial, যে কোনো ধরনের আইপিএস, ব্যাটারি, সোলার প্যানেল আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা আইপিএস সংক্রান্ত বিষয়ে জানা এবং বোঝার জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন, অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন এবং নামাজের সময় দেখে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই অবশ্যই আমাদেরকে জরুরি কাজে ফোন দেন, আইপিএস এর প্রবলেমের কারণে ফোন দেন, অবশ্যই নামাজের সময়টা দেখে আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।